একসময় পৃথিবীর মানচিত্রে যে সাম্রাজ্যের সামনে সবাই নতজানু হতো, সে রোম একদিন নিঃশেষ হয়ে গেল ইতিহাসের ধুলোয়। গল্পটা শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সাতাশ সালে, যখন অক্টাভিয়ান, পরে যিনি অগাস্টাস সিজার নামে আরও খ্যাত হন, রোমান সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তখন রোম ছিল পৃথিবীর অর্ধেক শাসন করা এক অজেয় শক্তি, যাকে জয় করা ছিল দুর্লভ। বিজয়, শৃঙ্খলা, আইন ও সংস্কৃতির মহাকাব্য। কিন্তু সময় বড় নির্মম এবং কোনো সাম্রাজ্যই চিরন্তন নয়। রোম সাম্রাজ্যের পতনে আমরা এই শিক্ষাই পাই। শতাব্দীর পর শতাব্দী রোমান সৈন্যরা পৃথিবীর নানা প্রান্তে যুদ্ধ করেছে, শহর গড়েছে, সেতু বানিয়েছে, কিন্তু বাহ্যিক জৌলুসের আড়ালে ধীরে ধীরে ফাটল ধরতে শুরু করে ভেতরের প্রাচীরে। রাজারা একের পর এক এলেন, কেউ ছিলেন ন্যায়বান, কেউ আবার নিষ্ঠুর ও লোভে অন্ধ। সেনেটের ক্ষমতা কমতে লাগলো, রাজকীয় বিলাসিতা আর দুর্নীতি গ্রাস করল প্রশাসনকে। চতুর্থ শতকে এসে রোমান সাম্রাজ্য বিভক্ত হল। পূর্ব রোম বাইজান্টাইন এবং পশ্চিম রোম এ দুই অংশে বিভক্ত হলো। পূর্ব রোম, যেটা আপনারা চিনবেন অনেকে, বর্তমান তার্কি, এবং ইস্তাম্বুল শহরে আপনারা অনেকে গেছেন, এই ইস্তাম্বুলের বিশাল অংশ। পূর্ব অংশে রাজধানী হল কনস্টান্টিনোপল তখনকার, যা শক্তিশালীভাবে টিকে থাকলো আরও এক হাজার বছর। কিন্তু পশ্চিম রোম ছিল এক বিপর্যয়ের দিকে এগিয়ে যাওয়া এক নৌকা, যার কাপ্তানরা দিকভ্রান্ত। পশ্চিম ইউরোপে তখন এক ভয়াবহ অস্থির সমস্যা চলছে। উত্তর দিক থেকে জার্মান উপজাতিরা রোমের সীমানায় হামলা চালাতে শুরু করে। রোমান সৈন্যদের শৃঙ্খলা হারিয়ে গেছে, আর আগের মতো সাহসী বা সংগঠিত নয়। যুদ্ধের খরচ মেটাতে সাধারণ মানুষের উপর চাপানো হলো অতিরিক্ত কর। কৃষকরা জমি ছেড়ে পালাতে লাগলো। শহরে শুরু হলো দারিদ্র্য, ক্ষুধা আর অসন্তোষের জোয়ার। যে সমস্ত বহিঃশত্রু রোমান সাম্রাজ্যের পেছনের মূল কারিগর, তাদের মধ্যে ভিসিগথ এবং ভ্যান্ডালরা অগ্রগণ্য। এদেরকে আদি রোমানরা, অর্থাৎ যারা ইটালীয় বংশোদ্ভূত, তারা বলতো বর্বর। যা হোক, খ্রিস্টাব্দ তিনশো ছিয়াত্তর সালে ভিসিগথরা হুন জাতির আক্রমণ থেকে পালিয়ে রোমান সীমানায় আশ্রয় নেয়। রোম তাদের নাগরিকের মতো করে ব্যবহার না করে দাসের মতো আচরণ করল।
ফলে তারা বিদ্রোহ করে এবং তিনশো আটাত্তর সালে এড্রিয়ানোপলের যুদ্ধে রোমান সেনাবাহিনী ভয়াবহভাবে পরাজিত হয়। ইতিহাসে প্রথমবার রোমান সৈন্যদের অজেয় ভাব ভেঙে পড়ল। চারশো দশ সালে সেই ভিসিগথদের নেতা এলারেক প্রবল ক্রোধে রোম শহরে ঢুকে পড়ে। তিন দিন ধরে চলল লুণ্ঠন, আগুন আর রক্তের খেলা। একসময় যে শহর পৃথিবীর গর্ব ছিল, সেটা ছাই আর কান্নায় ভরে গেল। মানুষ বলল, রোম পুড়ছে। এ বাক্যটাই যেন ইউরোপীয় সভ্যতার হৃদয়ে বাজ পড়ার মতো হয়ে এলো। এরপর আরও বহু বছর ধরে রোম চেষ্টা করল নিজেকে টিকিয়ে রাখতে, কিন্তু দুর্বল রাজা, ঘুষখোর সৈন্য এবং ভেতরের বিশ্বাসঘাতকতা তাকে ধীরে ধীরে শেষ করে দিল। একদিকে বাইরের বর্বর জাতির আক্রমণ, অন্যদিকে আভ্যন্তরীণ বিভেদ, দুটো মিলে রোমের শেকড় কেটে দিল। চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পশ্চিম রোমের শেষ সম্রাট রোমুলাস অগাস্টুলাসকে জার্মান সৈন্য নেতা ওডিওসর সিংহাসনচ্যুত করেন। সম্রাটকে সরিয়ে দিয়ে তিনি ঘোষণা করলেন, রোমান সাম্রাজ্যের যুগ শেষ, the end of era of Roman Empire. যে সাম্রাজ্য, যে সভ্যতা শত শত বছর ধরে আইন, ভাষা, স্থাপত্য, সেনাবাহিনী ও রাজনীতি দিয়ে পৃথিবীকে বদলে দিয়েছিল, সেই রোম তখন আর নেই। শুধু তার ধ্বংসাবশেষ, পাথরের স্তম্ভ আর নিঃশব্দ কলসিয়াম পড়ে আছে সাক্ষী হয়ে। রোমের পরাজয়ের মূল কারণ বিভিন্ন। তৃতীয় শতাব্দীতে এসে রোমে রাজনৈতিক স্থিতিশীলতা একেবারে ভেঙে পড়ে। প্রায় প্রতি দুই তিন বছর ধরে এক একজন নতুন সম্রাট ক্ষমতায় বসতেন, অনেককে হত্যা করে নতুনরা রাজা হতেন। এই সিংহাসনের খেলা সাম্রাজ্যের ভেতর ভয়, সন্দেহ ও বিভক্তির জন্ম দেয়। প্রশাসন দুর্নীতিতে ভরে যায়। সেনাবাহিনীর অবক্ষয় ছিল মূল কারণ। রোমান সৈন্যদের একসময় ছিল পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রশিক্ষিত ও শৃঙ্খলাবদ্ধ বাহিনী, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের সেই মর্যাদা হারিয়ে যায়। অনেকে রোমের নাগরিক নন, বরং বিদেশি ভাড়াটে সৈন্য। ফলে তারা সাম্রাজ্যের জন্য নয়, কেবল টাকার জন্য যুদ্ধ করত। এবং অর্থনীতি একটা বিশাল কারণ ছিল। অবিরাম যুদ্ধ, বিলাসবহুল রাজকীয় জীবন এবং দাস শ্রমের উপর নির্ভরশীলতা রোমের অর্থনীতিকে দুর্বল করে তোলে। সেই সাথে ছিল সামাজিক অবক্ষয়।
রোমের মানুষ ধীরে ধীরে বিলাসিতা, আনন্দ আর প্রাচুর্যের মোহে হারিয়ে গেল। তাদের মধ্যে আগের মতো নৈতিকতা ও দেশপ্রেম আর রইল না। তবে রোমের পতন ছিল না কেবল ধ্বংসের গল্প, এটি ছিল এক নবযুগের সূচনা। রোমের পতনের পরেই ইউরোপে শুরু হয় মধ্যযুগ। খ্রিস্টধর্ম ছড়িয়ে পড়ে মহাদেশ জুড়ে, নতুন জাতি, নতুন ভাষা আর নতুন রাষ্ট্রের জন্ম হয়। রোম শেষ হয়ে গেলেও তার সভ্যতা মিশে গেল ইউরোপের রক্তে, আইনে, ভাষায়, স্থাপত্যে ও সংস্কৃতিতে। আজও যখন রোমের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে মানুষ সেই অতীত সাম্রাজ্যের মহিমা স্মরণ করে, তখন ইতিহাস যেন কানে ফিসফিসিয়ে বলে, যে সাম্রাজ্য যত মহৎ হোক, যদি ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে, তবে পতন অনিবার্য। এভাবে রোমের পতন ইতিহাসে এক অনন্ত শিক্ষা হয়ে রয়ে গেল, অহংকারের নয়, বরং শৃঙ্খলা ও ঐক্যের শক্তির গল্প হিসাবে।